নমস্কার বন্ধুরা, মেহুলি রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করব গোলাপ পিঠে। তার জন্যে প্রথমে আমি এখানে 250 গ্রাম ময়দা নিয়েছি। এর সঙ্গে দিয়ে দেবো 50 থেকে 60 গ্রাম সুজি, একটু নুন দিয়ে দেবো অল্প করে। মিষ্টি পিঠের সঙ্গে একটু নুন দিলে টেস্ট হয়, অল্প করে একটু নুন দিলাম। আর দেব এক চামচ, ছোটো চামচের এক চামচ ঘি দিয়ে আমি এটাকে একটু ভালো করে মেখে গরম দুধ দিয়ে, উষুম উষুম গরম দুধ দিয়ে আমি এটাকে মেখে নেব। দুধটা আমি উষুম উষুম গরম করে নিয়েছি। এবার আমি আস্তে আস্তে ময়দা সুজির মধ্যে দিয়ে ভালো করে মেখে নেব। অল্প অল্প করে দিয়ে এইভাবে একটা ডো তৈরি করে নেব। মাখা হয়ে গেছে, আর একটু ভালো করে মেখে নেব। এইরকমই হবে ডোটা, দেখুন খুব নরম হবে না। নরম হলে বেলে ওর থেকে পিঠেটা তৈরি করা যাবে না, ওই জন্য একটু শক্ত করে মাখতে হবে। ডোটা আমার তৈরি করা হয়ে গেছে। দেখুন আমি এইভাবে মেখেছি, খুব নরম করিনি। এবার আমি ডোটাকে মিনিট 10 একটু রেস্টে রেখে দেবো, চাপা দিয়ে রেস্টে রেখে দেবো 10 মিনিট। ময়দাটা রেস্টে রেখে দিয়ে আমি দুধটা ততক্ষণ বসিয়ে দিয়েছিলাম। দুধটা আস্তে আস্তে আমি জাল দিয়ে ঘন করে নেব। এবার আমি ময়দাটার ঢাকাটা খুলে লেচিটা কেটে আপনাদেরকে বেলে আর দেখাবো। ময়দাটার ঢাকাটা খুলে আমি একটু হাতে এইভাবে আর একটু মেখে নেব, নিয়ে লেচি কেটে নেব। লেচিগুলো এইভাবে করে নিয়েছি আমি। এইবার অল্প করে ময়দার গুঁড়ি দিয়ে এইভাবে বেলে নেব। বেলে একটা রুটির মতো করে নেব। এইভাবে বেলে নিয়ে আমি এবার গ্লাসটাকে দিয়ে এইভাবে সাইড থেকে এরকম কেটে নেব। আবারও একটা বেলে নিয়েছি আমি, এটা থেকে ওইভাবে কেটে বের করে নেব।
আমি এটাও কেটে নিলাম, নিয়ে এগুলোকে এইভাবে ছাড়িয়ে নিয়ে আবারও একটা আপনাদের করে আমি দেখাচ্ছি। এইভাবে দিয়ে এর ভিতরে একটু দুধ দিয়ে একটা কুঁড়ি তৈরি করে নেব। এইভাবে কুঁড়িটা তৈরি করে নেব। নিয়ে আমি ছুরি দিয়ে এটাকে তিন ভাগে ভাগ করে নেব। নিয়ে আমি একটা একটা এইভাবে দুধ লাগিয়ে কুঁড়ির গায়ে এইভাবে আটকে দেবো, চেপে চেপে এভাবে আটকে দেবো। দেখুন আমি আপনাদের আরও একটা করে এইভাবে দেখাচ্ছি। এইভাবে চেপে চেপে আটকে দেবো যাতে না খুলে যায়। দেখতে পাচ্ছেন কত সুন্দর হচ্ছে। এইভাবে আপনারা বাড়িতে একবার গোলাপ পিঠে করে দেখবেন, খেতে তো ভালোই হয়, দেখতেও ভালো লাগে। পুরো একদম গোলাপের পাপড়ির মতো। দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে আমি সবগুলো করে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। যতক্ষণ আমি পিঠেগুলো করব ততক্ষণ আমি কড়াইতে তেল দিয়ে তেলটা গরম করতে বসিয়ে দেবো। কড়া তেল গরম করতে দিয়েছিলাম, আর সব পিঠেগুলো আমি তৈরি করে নিয়েছি। দেখুন কি সুন্দর গোলাপ ফুলের মতো দেখতে হয়েছে। এবার আমি এগুলোকে এক এক করে কড়াই দিয়ে দেব। তেল খুব গরম করিনি, আস্তে আস্তে দিয়ে আমি এগুলোকে ভেজে নেব।
দুধটা আমার একটু ঘন হয়ে গেছে, এবার আমি এতে চিনি দিয়ে দেবো। 100 গ্রাম মতো চিনি দিয়ে দেবো। দিয়ে দুধটা আর একটু ঘন করে নেব। আমি দুধটাকে আর একটু ঘন করে নেব। এইভাবে এক পিঠ আমি উল্টে দেবো। এবার দিয়ে লাল করে আমি ভেজে নেব। আমি সবগুলো এইভাবে ভেজে তুলে নিলাম। এইভাবে আপনারা একবার এই সময় পিঠেটা, গোলাপ পিঠেটা করে খেয়ে দেখুন। আর এদিকে আমার দুধটা তো জালই হচ্ছিল, দুধটা ঘন হয়ে এসছে। আমি এর মধ্যে এই পিঠেগুলো সব ডুবিয়ে দেবো। দুধটাকে একটু নিভিয়ে দিয়ে গ্যাসটা আমি এগুলো দিয়ে দেবো ওর মধ্যে। এক এক করে এর মধ্যে আমি পিঠেগুলোকে ডুবিয়ে দেবো। ডুবিয়ে আমি এটা 1 ঘন্টা মতো এইভাবে রেখে দেবো চাপা দিয়ে। আর আপনাদের একটা কথা বলা হয়নি, আমি এর মধ্যে দুধ যখন ফুটছিল আমি গোটা 15 কিশমিশ আর 10-12টা কাজু কুচো করে এর মধ্যে দিয়ে দিয়েছি। 1 ঘন্টা আমি গোলাপ পিঠেগুলো ডুবিয়ে রেখেছিলাম। এইবার আমি তুলে আপনাদেরকে দেখাবো। দেখুন কত সুন্দর হয়েছে পিঠেগুলো দেখতে। এইভাবে একবার আপনারা বাড়িতে করে খেয়ে দেখুন, ভালো লাগবে। আর যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেল আইকনটা চেপে দেবেন, যাতে আমি যখন নতুন নতুন ভিডিও দেব আপনাদের কাছে পৌঁছে যায়।